পরিবার এবং স্থানীয় সূত্রে জানা যায় প্রায় তিন বছর ধরে দ্বিতীয় পক্ষে স্বামীর সঙ্গে প্রিয়নগরে ভাড়া বাড়িতে থাকতেন সুবর্ণা আর কাজ করতেন এবং সেই উপার্জনেই সংসার চলত বাড়ির মালিক শুভ শাস জানান রাতে হঠাৎ উজ্জ্বলশীলের শরীর খারাপ হলে তিনি বিষয়টি ফোন করে জানিয়ে দেন তার স্ত্রীকে কাজ থেকে ফিরে তিনি স্বামীর খোঁজ নিতে ঘরে ঢুকতেই উজ্জ্বলশীল ধারালো অস্ত্র দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাতারি কোপাতে থাকে রক্তাক্ত অবস্থায় সুবর্ণা দেবী তার প্রথম পক্ষের ছেলেকে ফোন করে বলেন আমাকে কুপিয়ে দিল এরপরই পরিবারের সদস্যরা বুড়ো থেকে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন পৌঢ়া খবর পেয়ে চুচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পৌঢ়াকে উদ্ধার করে স্থানীয় ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন অভিযুক্ত উজ্জ্বল শিল্কে পুলিশ আটক করেছে এবং এলাকাটি ঘিরে রেখে তদন্ত শুরু করেছে কি কারণে খুন তা খতিয়ে দেখছে পুলিশ মৃতার ছেড়েও বৌমা জানান তাদের মা সংসার চালাতেন উজ্জ্বল কিছুই করতেন না

দুজনে একসঙ্গে থাকতেন থাকতেন এবং কাজেই থাকতেন মা এখানে থাকতেন না ওনাকে ইনকাম করে খাওয়ায় মা ওনাকে দেখাশোনা করে মা সবকিছু করে অশান্তি করতো ই করতো মায়ের সঙ্গে মাঝে মাঝে কথা হতো তো ফোন করে বিপদে পড়লে মা আমাদের ফোন করে এবং আমিও কিছু মানে আমিও আসে যাওয়া করি নিয়ে যাই রাস্তাঘাটে দেখা হয় আমি সব কিছু করি সব দায়িত্বই আছে ছেলেকে ফোন করেছে মানে ওনার শরীর খারাপ হলে আমাদেরকে ফোন করে ছেলেকে ফোন করেছে বাবা এত রাত্রি আমি কোথাও কিছু গাড়ি পাচ্ছি না একটুখানি আসবি ওই লোকটা শরীর খারাপ করেছে একটু নিয়েছ না শরীর লোকটা লোক তারপরে একটু নিয়ে যাবি আমরা বললাম যে মা তুমি যেও না আমরা যাচ্ছি

বয়স্ক তো হবে না 58 59 হবে কি না পুষ্পিতা ঘোষ ঘটনাটা আমাদের পাশের বাড়ি থেকে ফোন করেছে আমরা পাশেই থাকি তা শোনার পরে বললে কি হয়েছে আমি জিজ্ঞাসা করলাম বললে এরকম গলা কেটে দিয়েছে কেটে দিয়ে ও স্বামী স্বামী মানে দ্বিতীয় পক্ষ বিয়ে করেছিল এটা শুনিনি কতদিন ধরে থাকেন এখানে তাও না অনেক দিনই থাকে বছর দিয়ে কি নাম সে লোকের লোকটার নাম কি শীল বলতে হবে না কিন্তু ওনার নাম ঝর্ণা ঘোষ মহিলাটার নাম

প্রতিবিশি হিসাবে হ্যাঁ তখনই শুনতে পেই আমরা তখন দৌড়ে সবাই আসি কিন্তু তালা দেওয়া ছিল ভিতর থেকে তালা দেওয়া ছিল যার জন্য সময়টা অনেক পার করেছে পুলিশকে খবর দেওয়া হয়েছিল পুলিশ একটু দেরি করে আসছে তা আমরা যখন এখানে ছিলাম আমাদের পাড়া ছেলেরা যখন উঠে ইখাত পাচিল দিয়ে ওরা খোলার চেষ্টা করছিল কিন্তু এই পাড়া ছেলেদের করছিল ওই কাটারিটা নিয়েছিল যেটা গোটিটা সেটা ওদের নিয়ে ধা করছে এবারে ওরা তো ভয় তার আসতে পারছে না কারণ ওদের ওদের মেটে দেবে এই পরেগের কিন্তু অনেকটা দেরি হয়েছে হয়তো যে সময় হয়েছিল সেই সময় নিয়ে যাওয়া যেত আতঙ্ক বলেন এর আগে কোনদিন এরকম অশান্তি না সেরকম অশান্তি যে ভদ্রলোক মানে যিনি করলেন কাজটা তাকে কিভাবে চিনতেন কেমন ছিলেন তিনি কারোর সাথে কথা বলতেন না ঘরেই থাকতেন আর ওই ভদ্র মহিলা ওনাকে খাওয়াতেন কিছু করতেন না ভদ্রলোক নেশা টেসা করতেন না সেটা আমরা দেখিনি কিন্তু কোনোদিন কিরকম বয়স হবে এরকম জন জন যিনি মারা গেছেন না যিনি মারা গেছেন তার বয়স ওই 58 58 মানে আপনাদের সাথে কথা কথা বলতেন হ্যাঁ হ্যাঁ তা পুলিশ যে এলো পুলিশ আটক করেছে নিয়ে গেছে পুলিশ নিয়ে গেছে নিয়ে গেছে কি নাম আমার নাম গীতা ঘোষ প্রতিবেশী তো হুম